একটা ভিডিও দেখলাম যেখানে প্রিয়া আর অভিজিৎ তাদের কিছু বক্তব্য আমাদের সামনে তুলে ধরেছে। প্রিয়া, তোমার এই কথাগুলোর সাথে আমি সহমত হতে পারলাম না, আজকে বাধ্য হচ্ছে তোমাকে এই কথাগুলো জানাতে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। বিএমটি, আজকে বিএমটির জন্য প্রিয়া যখন নাকি হন্যে হয়ে সব জায়গায় ঘুরে যখন দিশাহারা, তখন সে কোথায় একটুখানি আলো দেখতে পেয়েছে, আশার আলো, হ্যাঁ এই সোশ্যাল মিডিয়ায়। কারণ যেহেতু প্রিয়া সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, তার জন্য আমরা কিন্তু যেটুকুনি ক্যামেরার মধ্যে দেখতে পাই সেটুকুনি নিয়ে কিন্তু আমরা বক্তব্য পেশ করি, কিন্তু ক্যামেরার পিছনে ঘটে যাওয়া অনেক ঘটনা যেগুলো কিন্তু সব ব্লগাররা শেয়ার করে না। আজকে প্রিয়া এই যে এই বলো ওয়াইটিতে বলো ওর হাত পাতা, যে একটা মা হয়ে, হ্যাঁ একটা মা কখন তার আঁচলটা বিছিয়ে দেয় তার সন্তানের জন্য, যখন তার পিঠটা দেয়ালে ঠেকে যায়, তো সেই সময় কিন্তু গিয়ে প্রিয়া আঁচলটা পেতে দিয়েছিল এই যে তোমরা যে যেরকম পারো, কেউ দশ টাকা, বিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, যে যেরকম পারো তোমাদের সঞ্চয় টাকা থেকে আমার এই ঝুলির মধ্যে দান করো, তাতে হয়তো আমার ছেলেটা একটু প্রাণে বেঁচে যাবে। তো সেখানে দাঁড়িয়ে তার টোটাল অ্যামাউন্ট বারো লক্ষ সামথিং কিছু উঠেছে। সবটা কিন্তু ওয়াইটি থেকে নয়, ওয়াইটি বাইরেও তাকে মানুষ টাকা দিয়েছে, সেই টাকা টোটাল নিয়ে কিন্তু তার এত টাকা উঠেছে। আজকে প্রিয়াকে জানি না আমি কতজন মানুষ প্রিয়াকে এইভাবে টাকা দিয়েছে যে বিএমটির জন্য টাকা দিয়েছে, বিএমটি করাবে বলে টাকা দিয়েছে, আর কতজন মানুষ এইভাবে টাকা দিয়েছে যে না একটা বাচ্চার সুস্থ কামনার জন্য আমরা চাই, একটা বাচ্চা যেন সুস্থ হয়ে যায়, সেই সুস্থতার জন্য আমরা এই টাকাটা তাকে দিচ্ছি। আজকে তোমরা জানি না তোমরা কোন মানসিকতার মানুষ এই ধরনের কথা বলতে পারো যে বিএমটি তুমি করোনি, তুমি নাটক করছো, হ্যাঁ তোমার নাটক শুরু, তোমার নাটক এই ধরনের তুমি নাটক করতে পারো, হুম তারপরে তোমার ছেলেকে নিয়ে তুমি বিজনেস করছো, তোমরা কত নিচ মানসিকতার মানুষ আমি জানি না, আমি সত্যি জানি না। তোমরা এগুলো কারোর কথা বলে কথা শুনে এসে এই ধরনের কমেন্টস করো নাকি তোমাদের মানসিকতাই এতটা নোংরা নিকৃষ্ট, জানি না, আমি সত্যি জানি না। আজকে আমি বাধ্য হচ্ছে একটা জিনিস তোমাদের দেখাতে। আমি ভাবিনি কোনোদিনও এটা সোশ্যাল মিডিয়া আমাকে দেখাতে হবে, সত্যি কথা বিশ্বাস করো আমি কোনোদিনও ভাবিনি যে সোশ্যাল মিডিয়া আমাকে এই ধরনের দেখাতে হবে। আজকে জানি না আমি এই ভিডিওটা করার পর কতজন আমার বিরুদ্ধে মানে আমাকে অ্যাটাক করবে বা কিছু করবে আমি জানি না, বাট আজকে একটা ছোট্ট শিশুর জন্য আমি এই কথাগুলো তোমাদের কাছে তুলে ধরতে বাধ্য হচ্ছি এবং আজকে আমি ছবিও দেখাবো। হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে যখন জন্মেছিল, আমার বড় মেয়ে, আমার বড় মেয়ের পা দুটো উল্টো হয়েছিল, উল্টো হয়েছিল। আমাদের হাঁটু এই সামনের দিকে থাকে, আমার মেয়ের হাঁটু ছিল পিছন দিকে। ডক্টর বলেছিল নারীর সাথে যখন নাকি বাচ্চা মুভমেন্ট করে তখন নারীর সাথে ওর পা দুটো আটকে গেছিলো, তার জন্য পা দুটো ওই অবস্থাতেই রয়েছে এবং পা দুটো উল্টো হয়েছে।
যখন নাকি আমি আমার কাছে যখন বেবি দেওয়া হয়, আমার মেয়ের পা দুটোটা সব বেবিকে দেখি একদম কাপড় দিয়ে ল্যাপ মানে জড়ানো থাকে বাচ্চাদের। তো আমার বাচ্চাকে যখন তিন দিন বাদে আমি পেয়েছিলাম, কারণ আমার মানে অবস্থাটা একটু ক্রিটিক্যাল ছিল, তিন দিন বাদে যখন আমি আমার বাচ্চা কোলে পাই তখন দেখি বাচ্চাটার পা দুটো না মুখের মধ্যে গিয়ে লাগছে, ওই কাপড় বাঁধা অবস্থাও লাগছে। আমি না অতটা বুঝতে পারিনি, কারণ প্রথম এরকম ছোট বেবি আমি প্রথম দেখি সেই সময়, তো আমি ভাবি হয়তো বাচ্চা এরকমই হয়। তবে যখন নাকি চাইল্ড স্পেশালি ইন্দ্রাণী দত্ত ডাক্তারের নাম, তো উনি এসে যখন বলে যে তুমি চিন্তা করো না, টেকনিক্যাল যুগ, হ্যাঁ অনেক মানে এখন উন্নত প্রযুক্তি, তোমার মেয়ে ঠিক হয়ে যাবে, হ্যাঁ ছোটো ছোটো দুটো অপারেশন করতে হবে, অপারেশনের দ্বারা তোমার মেয়ে ঠিক হয়ে যাবে। আমি কিছুই বুঝতে পারি না, সত্যি আমি কিছুই বুঝতে পারি না। আর প্লিজ আমার এই কথাগুলো প্লিজ তোমরা মন দিয়ে শুনো, তাহলে হয়তো তোমরা আজকে এই আয়ুষকে, আয়ুষের সংক্রান্ত মানে এই এই কথাটা আয়ুষের সংক্রান্ত নিয়ে এই কথা, তার জন্যই তোমাদের কাছে তুলে ধরছি। তারপরে যখন আমি ডক্টর চলে যায় তখন আমি আমি অবাক হয়ে যাই, ডক্টর এরকম এসে কেন বলছে? আমি নার্সদের জিজ্ঞাসা করি যে কি হয়েছে, নার্সরা বলতে থাকে যে না না কিছু হয়নি, আমরা জানি না, কারণ আমার বাড়ির লোক মানা করে দিয়েছিল যাতে আমাকে বলতে, আমাকে বললে আমার অবস্থা এমনি ক্রিটিক্যাল ছিল, আরও আমি মানে সিরিয়াস কন্ডিশনে হয়ে যেতে পারি, তার জন্য আমাকে বলতে মানা করেছিল। তো যাই হোক, অবশেষে যখন আমি জানলাম, তারপরে আয়ারা বলছে এসে ও কিছু ব্যাপার না, ডাক্তাররা এরকম বলে, এটাতে তেল মালিশ করলেই নাকি ঠিক হয়ে যায়, বাচ্চারা মাটির দলা হয়, ওদের যেরকম শেপ দেবে সেরকম শেপই ওরা মানে হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক বাড়িতে নিয়ে আসা হলো। আমি পড়াশোনা করছিলাম তখনও, আমি তখনও এম এ করছিলাম। তো আমার মা কি করতো, ওকে দিন রাত্রি তেল মালিশ করতো, আমার বড় মেয়েকে তেল মালিশ করতে করতে বিশ্বাস করবে না, একটা পা মাই ঠিক করে দিয়েছে মালিশ করে, এক মা একটা পা মালিশ করে করে ঠিক করে দিয়েছে, কিন্তু আরেকটা পা মা সাহস পায়নি করতে। তখন আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই এবং যখন নাকি অর্থোপেডিক ডাক্তার কাছে আমরা নিয়ে যাই তখন উনি আমাদের প্রথম সাজেস্ট করে, যখন আমাদের আমি যখন নার্সিংহোমে ছিলাম তখন ওখানে একজন চাইল্ড স্পেশালিস্ট ডক্টর উনি সাজেস্ট করেছিল অপারেশনের জন্য। তারপরে আমি অর্থোপেডিক ডাক্তারের কাছে যখন নিয়ে যাই তখন উনি সাজেস্ট করে যে একে প্লাস্টার করা হবে প্রত্যেক সপ্তাহ, আমাদের একটা মানে জায়গার নাম বলে দিয়েছিল, সেখানে নিয়ে যেতে, প্রত্যেক সপ্তাহে আপনি নিয়ে গিয়ে পাটাকে হালকা হালকা ব্লেন্ড করে ওটাকে প্লাস্টার করা হবে। তখন আমি ডাক্তারকে একটা কথা বলেছিলাম, ডাক্তারবাবু এখানে মানে অপারেশন, আমাকে আমি যখন ডাক্তার আমি নার্সিংহোমে ছিলাম তখন ডাক্তার বলেছিল অপারেশনে করতে, তো এটা তো অপারেশন করলে কি ঠিক হবে না তো দ্রুত? তখন আমাকে উনি বকা দেয়, তখন বলে যে আপনি কি চান এইটুকুনি একটা ছোট্ট শিশুর পায়ে মানে কাটা ছেঁড়া হোক, আপনি যদি বলেন আমি করে দেবো। এবার আপনি যদি বলেন যে না আমি ওটা চাই না, আমি ওর আস্তে আস্তে ঠিক হোক তবে ঠিক হোক সেটা চাই, তাহলে সেদিকেই যান। তখন আমি বললাম না না সেরকম কিছু না, তো উনি আমাকে বলেছিল বলে আপনাকে আমি বললাম। প্রত্যেক সপ্তাহে আমার মা বাবা আমি, তোমরা সবাই জানো আমার হাজবেন্ড বাইরে চাকরি করে, তো তখন আমি আমার মা বাবার কাছেই ছিলাম, যেহেতু বেবি ছোটো ছিল আর ওই অবস্থায়। তো সেই সময় আমার বাবা মা আমি তিনজনে মিলে প্রত্যেক সপ্তাহে কলকাতায় ওই ওখানে অনেক বাচ্চা, হাজার হাজার বাচ্চার এরকম প্রবলেম, হ্যাঁ, কারোর হাত, কারোর পা, কারোর পায়ের আঙুল, অনেক অনেক এরকম হাজার হাজার বাচ্চা। তো ওখানে নিয়ে যেতাম, নিয়ে গিয়ে প্রত্যেক সপ্তাহে ব্লেন্ড করে করে ওই প্লাস্টারটাকে নতুন করে প্লাস্টার করা হতো। লাস্ট প্লাস্টার করা হয়নি, ছটা প্লাস্টার করবে বলেছিল, পাঁচটা প্লাস্টার করা হয়েছে, আর লাস্ট প্লাস্টারটা করতে করতে পারিনি, কারণ জল ঢুকে গেছিলো। বলেছিল প্লাস্টারের ভিতরে জল না ঢোকে, তো মা খুব সাবধানে স্নান করাতো, বাই চান্স কোনোভাবে জল ঢুকে গেছে তো ফোসকা টাইপের পড়ে যায় না, তো তারপরে পড়ে গেছে বলে আর কিন্তু প্লাস্টার করা হয়নি। তারপরে আমার মেয়েকে একটা বেল্ট দেওয়া হয়, তো বেল্ট তারপরে আমার মেয়ে আর পরেনি, কারণ ওটা কাঠের খুব শক্ত বেল্ট ছিল, বাচ্চারা ওরকম পরতে যেত না, কান্না করতো। যাই হোক, আজকে ঠাকুরের দয়াতে আমার মেয়ে কিন্তু সুস্থ, আমার মেয়ে কিন্তু সুস্থ। তো আজকে আয়ুষকে যা যা তোমরা টাকা দিয়েছো, আয়ুষকে তোমরা যা যা টাকা দিয়েছো, তোমরা কি চেয়েছো যে বিএমটি করার জন্যই টাকা দিয়েছো? আজকে যদি এর থেকে কিছু বেটার, হ্যাঁ, যদি কোনো আশার আলো তারা দেখতে পায় এবং সেখানে গিয়ে, অর্থাৎ পুনেতে গিয়ে যে দিদি আজকে প্রিয়াকে বলেছে যে আমার তোমার ছেলেকে তুমি ওখানে একবার নিয়ে যাও, হ্যাঁ, উনি যখন উপকার পেয়েছে, উনি যখন দেখেছে যে কারোর উপকার হয়েছে, হ্যাঁ একবার নিয়ে যাও, যে বিএমটি তো করাবে, তুমি সেখানে নিয়ে যাও। তো সেখানে ওরা যখন নিয়ে গিয়ে একটা আশা আলো দেখতে পেয়েছে, তো তাতে তো অসুবিধা নেই। এবং সেখানে কিন্তু আমরা সবই শুনেছি ডাক্তার কি বলেছে না বলেছে। এছাড়া সেখানে কিন্তু একটা এমন না যে সেখানে খরচা নেই, সেখানেও কিন্তু হিউজ পরিমাণে একটা খরচা আছে। আজকে প্রিয়া কিন্তু নিজের মুখে বলেছে যে ওখানে যাওয়ার পর ওর কিন্তু এক লাখের ওপর খরচা চলে গেছে। এবং প্রিয়া কিন্তু বরাবরের জন্য পুনেতে যাওয়ার আগে থেকে বলেছে যে আমি যে যাব, আমার এই যে ট্রিটমেন্টটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের উপার্জনের টাকা, আমি কিন্তু তোমরা বিএমটি করার জন্য যে টাকাটা দিয়েছো সেই টাকা কিন্তু আমি ধরবো না। এটা কিন্তু বারবার কিন্তু প্রিয়া বলে দিয়েছিল এবং প্রিয়া কিন্তু সেই কাজটাই করেছে। তার জন্য কিন্তু প্রিয়া বলেছে আমি প্রমাণ দেখাতেও পারবো। এখন কি জানো তো, কিছু নোংরা মানসিকতার মানুষদের জন্য আজকে প্রিয়ার জানো তো এই যে বারো লাখ টাকা না, এই বারো লাখ টাকার মানে গলার মধ্যে হ্যাঁ ফেসে রয়েছে, না উগড়াতে পারছে না গিলতে পারছে। ওর জায়গা থেকে আমিও বুঝতে পারছি যে কেমন হচ্ছে। কিন্তু প্রিয়া একটা কথা বলবো যে তোমার এই ডিসিশনটা ভুল যে তুমি সবার টাকা ফেরত দিয়ে দেবে। কেন, কিসের জন্য? আমরা কিন্তু টাকা চাই নাই, আমরা টাকা চাইনি, আমরা দিয়েছি এর জন্যই যে একটা বাচ্চা যেন সুস্থ হয়ে ওঠে। আমরা একটা বাচ্চার জন্য টাকাটা দিয়েছি, আমরা আয়ুষ পাপার জন্য টাকাটা দিয়েছি। বিশ্বাস করবে না, চাই না কটা মানুষ বিশ্বাস করবে, যে সময় প্রিয়া ওইভাবে কেঁদে কেটে যখন নাকি মানুষের কাছে বলছিল, আমার বুকটা ফেটে গেছিল। আজকে আমি শুধু না, আমার মতন অনেক হাজার হাজার মায়ের হয়তো এরকম হয়েছিল, হয়তো না সত্যি হয়েছিল, যারা মন থেকে টাকাটা দিয়েছে। আমরা যখন টাকাটা দিই তখন কিন্তু আমরা এইটা ভেবে দিই না যে ওর বিএনটি করার জন্যই টাকা দিচ্ছি, আমরা কিন্তু এর জন্যই দিয়েছি যে না আয়ুষ পাপা সুস্থ হয়ে ফিরবে তার জন্য দিয়েছি। আজকে তুমি বলছো, তোমাকে হোয়াটসঅ্যাপে অনেকে বলছে, অবশ্যই ঠিক বলছে, ঠিক বলছে। আজকে কিছু নির্মরুচি সম্পূর্ণ মানুষদের জন্য তুমি তুমি কেন নিজেকে নিজে এরকম ভাবছো? জানি তোমার গলায় কাটার পিঁধে আছে। আজকে দেখো না, কেউ নিজের মানে কি বলবো, নিজের নোংরামি ঢাকার জন্য মানুষের কাছে হাত পাচ্ছে নিজে বাঁচার জন্য। সে তারা কি নিজের টাকার হদিস দিয়েছে যে কত টাকা উঠেছে, কত টাকা খরচা হয়েছে, কত টাকা কি করেছে, উঠেছে কি দিয়েছে কি? তা তুমি কেন দিতে যাবে? তুমি কেন দিতে যাবে? আমি মনে করি যারা এরকম বড় বড় বাতলা ছাড়ে এবং যারা যারা কমেন্ট সেকশনে এসে বলে টাকা ফেরত দাও, টাকা ফেরত দাও, আমি লিখে দিতে পারি টাকা তারা টাকা দেয়নি। তারা যদি টাকা দিত তাহলে এই কমেন্টস করতে পারতো না, এই কমেন্টস করতে পারতো না। আজকে কত মানুষ কত জায়গায় কত টাকা খরচা করে ফেলছে, কত মানুষ নেশা করে টাকা খরচা করে ফেলছে, কত মানুষ কত মানে কি বলবো বাজে দিকে টাকা খরচা করে ফেলছে। কেউ যদি দশ কুড়ি তিরিশ চল্লিশ টাকা দেয়, এমন কি দিয়েছে? হ্যাঁ, আজকে প্রিয়া যেটা ভেবেছে, প্রিয়া যেটা ভেবেছে তার থেকে বেশি টাকা এসছে, কিন্তু বিএমটি করার জন্য এটা উপযুক্ত টাকা নয়। বিএমটি করার জন্য পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ লাখ টাকা মতো লাগবে, সেখানে উঠেছে মাত্র বারো লাখ টাকা। সেখানে তাহলে বিএমটি তারা করবে কি করে? বিএমটি করবে কি করে? আজকে যারা বলো বাড়ি জমি গাড়ি বিক্রি করে দিতে, এটা মগের মূল্যক নয়, মগের মুল্লুক নয়। যাদের গ্রামে অঞ্চলে বাড়ি তারা জানবে। আমার শ্বশুরবাড়ি গ্রাম অঞ্চলে, তাই জমি জমা যাদের আছে, আমাদের আছে তো আমরা জানি যে জমি মানে গ্রাম অঞ্চলে যে ক্ষেতের জমি, ওগুলো বেশি টাকা দিয়ে বিক্রি করা যায় না, বিক্রি করা যায় না। সেটা কিন্তু প্রিয়া নিজে বলেছে, আমি জানি, আমাদের আছে, আমি জানি। যারা যারা এসব বাতেলা মারছে, আমি বলবো প্রিয়া কোনো দিকে মন দিও না, কোনো দিকে মন দিও না। আজকে কত টাকা কত দিকে খরচা হচ্ছে, আমরা চাই আয়ুষ পাপা সুস্থ হোক। আজকে তুমি বলছো যে সেই টাকাটা তুমি কি করবে, কোনো একটা ভালো যে চিকিৎসা জানার দরকার তাকে দিয়ে দিবে। দেখো তাকে দাও, আমরা মানা করছি না, তাকে দাও, অবশ্যই দেবে, কিন্তু আমরা চাই যে আমাদের টাকা দিয়ে আয়ুষ পাপা সুস্থ হোক, আয়ুষ পাপা সুস্থ হোক। আমরা এই বলে টাকা দিইনি যে তুমি সেই টাকাটা তুমি মানে অন্য কাউকে দিয়ে দাও, বা এই জন্য টাকা দিইনি যে বিএমটি করার জন্যই আয়ুষ পাপার লাগবে। আমরা টাকা দিয়েছি যাতে আয়ুষ পাপা সুস্থ হয়ে ওঠে। দেখো নিন্দুকতা তো নিন্দা করবেই, সে তুমি ভালো কাজ করো বা খারাপ কাজ করো, তাদের কথাই তারা হচ্ছে নিন্দা করা। বারো লাখ টাকা যে নাকি এইভাবে বলতে পারে, যে নাকি এইভাবে বলতে পারে, সে সেই টাকাটার প্রতি যে তার কতটা মোহ সেখান থেকেই বোঝা যায়। আচ্ছা, কিছুটা কিছু ছোট লোক জাতীয় মানুষরা এসে এই ধরনের কথা তোমাদের কমেন্টস করছে, কিছু মানুষের কথা শুনে গুজবে কান দিও না, নিন্দা নিন্দু নিন্দুকদের কথা কান দিও না। আর যারা যারা সত্যিই টাকা চাও তারা তারা প্রমাণ দাও হোয়াটসঅ্যাপে এসে যে আমরা এত টাকা দিয়েছি, আমাদের টাকাটা ফেরত দাও, তোমরা নিয়ে নাও, তোমাদের টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। সেটা তো বারবারের জন্য প্রিয়া বলছে, কিন্তু প্রিয়া প্লিজ সেই টাকাটা তুমি কোনো ভালো কাজেই তুলে দিও না। আমরা চাই যে ওটা আয়ুষ পাপার শরীরের যাতে ভালো হয়, ওর ওর সুস্থতার জন্য আমরা চাই, আমরা ওর জন্য দিয়েছি টাকাটা। প্লিজ প্রিয়া, এরকম ভুল ধারণা তুমি নিও না। আমি জানি তোমার যা অবস্থা চলছে, কারণ এই ওয়াইটিতে না কিছু নোংরা মানসিকতার মানুষদের জন্য না সুস্থ মানুষদেরও বাঁচতে দেবে না। আজকে তোমার মাথায় যে কত বড় ঋণের বোঝা সেটা বুঝতে পারছি। আজকে তুমি তোমার দিন রাত্রি সব এক হয়ে গেছে, তোমার রাতের ঘুম চলে গেছে, কারণ এই যে তুমি হাত পেতেছো বারো লক্ষ টাকার জন্য। আচ্ছা, যেসব মানুষরা বলছো বিএ বিএমটি করায়নি, বিএমটি করায়নি, বই বিএমটি করায়নি, বিএমটি করালেই যে সেখানে সাকসেস পাবে তার কি কোনো মানে আছে? যে সেখানে সাকসেসই হবে, ও সাকসেসই পাবে সে, তার কি কোনো মানে আছে? তোমরা তার কোনো মানে কি বলবো, তার কোনো ওটাকে কি বলবো, তার কোনো জোর দিতে পারো? জোর কি দিতে পারো? আজকে বিএমটিতেও অনেক রিস্ক, বিএমটিতেও অনেক রিস্ক। আর বিএমটি করানোর পরে যে বাচ্চাটা সুস্থ থাকবে তার কোনো মানে নেই। আর বিএমটি করানোর পরও অনেক লাখ লাখ টাকার দরকার তাদের ওষুধের জন্য। এটা কোনো মানে বললাম হয়ে গেল তা নয়। আজকে হ্যাঁ তোমরা বলতে পারো যে প্রিয়া তাহলে বিএমটি করার জন্য কেন টাকাটা তুলেছিল? প্রিয়া বিএমটি করার জন্য অবশ্যই টাকাটা তুলেছিল, কিন্তু প্রথমত তার সেই টাকাটা ওঠেনি, দ্বিতীয়ত সেই টাকা দিয়ে সে যদি অন্য একটা চিকিৎসা যদি সে যদি সুফল পায় তাহলে সেটা কেন যাবে না? আজকে আমার মেয়েকে যে প্রথম ডক্টর বলেছিল যে ওর দুটো অপারেশন করা যায়, আমি তো আমরা যদি বাড়িতে চেষ্টা না করতাম, প্রথমত ওই আয়াটা যদি না বলতো যে তোমার মেয়েকে বাড়িতে বাড়িতে মালিশ করলে ঠিক হয়ে যাবে, হুম যদি না বলতো তাহলে আমার মা সেই চেষ্টা করতো না, আর আমার মা চেষ্টা না করলে একটা পা ঠিক হতো না। আর দ্বিতীয়ত কথা, আমরা যদি অর্থোপেডিক সেই ডাক্তারের কাছে যদি আমরা যোগাযোগ না করতাম তাহলে হ্যাঁ উনি যদি না বলতো, আমরা যদি যেই নার্সিংহোমে যেই ডক্টরকে আমরা মানে চাইল্ড স্পেশালিস্ট যিনি দেখছিলেন, হ্যাঁ ওনার কাছে যদি যেতাম তাহলে আমার মেয়েকে কি করতো, কাটাছেঁড়া করতো, যেটা একদমই আমি যেতে চাইনি, যেটা চাইনি। কোনো মাই পারবে না যেতে, কোনো মায়েরাই মা কোনো মা বাবারাই পারবে না যে আমার সন্তানের এরকম কাটাছেঁড়া হোক। প্রথমে মারা চাইবে, মা বাবারা চাইবে যে আমার সন্তান এর থেকে যদি বেটার কিছু পজিশনে যদি ঠিক হয়ে যায় তাহলে কেন যাবো ওদিকে, কেন যাবো ওদিকে। আজকে প্রিয়া তুমি একটা কথা বলতে পারো যে তোমার কাছ থেকে যা যা টাকা চাইছে তারা হোয়াটসঅ্যাপ করুক, তাদেরকে তুমি টাকা তাদের মুখে ছুড়ে দাও, তাদের মুখে ছুড়ে দাও। আজকে একটা কথা তোমাকে বলি যে তুমি পারলে কিছু গরিব দুঃখীদের, কিছু গরিব দুঃখীদের বা কোনো গরিব গরিব মানুষকে হ্যাঁ কিছু টাকাটা দিয়ে দাও, কিছু টাকা দিয়ে দাও। এটা কিছু টাকা দিয়ে দাও, সেটা বললাম অলক্ষীর টাকা, সেটা তোমার কোনো কাজে লাগবে না, বুঝতে পারছো? সেই টাকাটা তোমার কোনো কাজে লাগবে না, যেটা ওই ডাইনির কাছ থেকে এসেছে, যেটা ওই ডাইনির কাছ থেকে এসেছে সেই টাকা তোমার কোনো কাজে লাগবে না। আজকে আমার মনে হয় সেই ডাইনি তোমাকে আদৌ টাকা দিয়েছে কিনা, আদৌ টাকা দিয়েছে কিনা। সত্যি আমি ভেবে পাই না যে একটা মা তার সন্তানকে ভালো করার জন্য সে মানে সকাল বিকাল এক করে দিচ্ছে, সে কি করে সুস্থ করবে তার সন্তানকে সেটা নিয়েই ভাবছে। আর কিছু মানুষ টাকা দিয়েছে না দেয়নি আদৌ জানি না, তারা শুধু গলা বাজিয়ে যাচ্ছে। সত্যি কি বিচিত্র এই পরিবেশ, তাই না? আমার ভাবতে অবাক লাগে যে আমি সত্যি দেখতে মন চায় যে সেসব মানুষগুলো, যে সেসব মানুষগুলো আদৌ কি মানুষ, আদৌ কি মানুষ তারা? হ্যাঁ, নাকি জানোয়ারের কিছু দল? কারা এই ধরনের হ্যাঁ বিচার বুদ্ধি সম্পূর্ণ রাখে এই মাথায়, যারা বলে যে টাকা ফেরত দাও, তুমি নাটক করছো, তুমি বিএমটির নামে তোমার ছেলেকে নিয়ে বিজনেস করছো, কারা বলে, কারা বলে? হ্যাঁ, আদৌ তারা তাদের সন্তানদের ভালোবাসে কি? জানি না, অবাক লাগে ভাবতে, অবাক লাগে। আজকে কত টাকা কত থেকে কতভাবে খরচা হয়ে যাচ্ছে, কারোর চুরি যাচ্ছে, কারোর ডাকাতি যাচ্ছে, কেউ মানে কিছু খেয়ে নষ্ট করে দিচ্ছে, কেউ কেউ খারাপ জিনিস খাচ্ছে, কেউ খারাপ পথে দিয়ে দিচ্ছে। সেখান থেকে কিছু টাকা যদি একটা ভালো কাজে আমরা দিতে পারি, হ্যাঁ, তা সেই টাকা পরবর্তীকালে আমরা চাইছি। অবাক, হ্যাঁ সত্যি অবাক লাগে। কোন দুনিয়া, কোন সমাজ এটা? হ্যাঁ, কোন সমাজ? আজকে একটা মা বাবাকে, একটা মা বাবাকে আমরা সাহায্য করে সেই মা বাবাকে আবার দিন রাত্রি কথা শোনাচ্ছি, কেন টাকা দিয়েছি? আদৌ কি টাকা তারা দিয়েছে? তোমরা ভাবো, আদৌ কি তারা টাকা দিয়েছে? আমার তো মনে হয় তারা টাকা দেয়নি। তারা যদি সত্যিই টাকা দিত তাহলে এই ধরনের কথা তারা বলতো না। আশ্চর্য বিষয়। প্রিয়াকে বলবো, প্রিয়া প্লিজ কারোর কথায় কান দিও না। আজকে আমার সন্তানও হয়, আমার সন্তান এই রোগের সাথে লড়াই করেনি, কিন্তু আমার সন্তান কিন্তু কম কিছুতে লড়াই করেনি, কম কিছুতে লড়াই করেনি। একটা মা যখন দেখে প্রথম তার সন্তানটা ওরকম অবস্থা, যেটা কোনোদিনও সে দেখেও নি কোনো সন্তানের, সেই সময় সেই মা বাবাটার কেমন লাগে এবং আমার ফ্যামিলির যে কেমন লাগে লেগেছে তারাই একমাত্র জানে। আমার মা বাবার কাছে না আমার বড় মেয়ে মানে তারা মানে কি বলবো অন্ধের মতন ভালোবাসে, হুম অন্ধের মতন ভালোবাসে। কারণ আমার বাবা মা না নিজে হাতে তাদের মা তাকে মানুষ করেছে। আমি ছোটবেলায় থাকতে যতটা না দেখেছি, আমার মা বাবা দিন রাতি তাকে নিয়ে মানুষ করেছে। রাতের বেলা জেগে থাকলে আমার বাবা অফিস করে এসে আমার পুচকুটাকে একটু কাঁদিয়ে দিত না। সত্যি কথা, অবাক, অবাক করার মতন। কেউ নিজের সন্তানকে ভালো করার জন্য মানে পাগলের মতো মনে হচ্ছে, আর কেউ তাদেরকে একেবারে মানে গদি গরম করতে করতে তাদেরকে একেবারে এমনভাবে অ্যাটাক করছে। আর সেই কথা শুনে কিছু হায়নার দল, কিছু হায়না শকুনের দল তারা গিয়ে কমেন্টস করছে। সত্যি মানসিকতা কোথায় চলে গেছে, কোন সমাজে আমরা বাস করছি?
আয়ুষ বাবার সুস্থ কামনা চাই। আমরা জানতে চাই না কত খরচা হয়েছে না হয়েছে, তবে কিছু নিকৃষ্ট শ্রেণীর মানুষের জন্য আজকে তুমি বলছো অবশ্যই। তো আজকে যেই ওষুধগুলো তুমি নিয়ে এসছো, যেই ইঞ্জেকশনগুলো নিয়ে এসছো, সেগুলো কিন্তু কম খরচা নয়। আজকে বারবার করে কিন্তু প্রিয়া বলেছে যে এই টাকায় যে খরচাটা হবে সেটা কিন্তু আমার ইনকামের টাকায়। আজকে এই মানে নোংরা এমন মহিলা যে বলছে ট্রলিটা নাকি তারা ওই জমানো টাকায় কিনেছে। আসলে যার যেরকম চরিত্র, আর কি বলবো, যার যেরকম চরিত্র সে তো সেরকমই কিছু ভাববে, তাই না? এর থেকে বাইরে আর কি ভাবতে পারে? কারণ যে যেটা করে সে সেটাই কিন্তু মানে বড় বড় লেকচার ছাড়ে, জানো তো। প্রিয়াকে বলবো আর কোনো দিকে তাকা তাকিও না প্রিয়া, নিজের লক্ষ্যটাকে স্থির রাখো, আয়ুষ পাপাকে সুস্থ করো। আর যারা টাকা চাইছো তারা প্রিয়ার হোয়াটসঅ্যাপে গিয়ে বলো, কমেন্টস করো, তোমাদের টাকা একদম সম্মান ভাবে তোমার পেয়ে যাবে। কারোর টাকা প্রিয়া মারতে চায় না। কিন্তু প্রিয়াকে একটা কথা বলবো, যারা যারা আয়ুষ পাপার সুস্থতার জন্য টাকা দিয়েছে, নট বিএমটির জন্য, তাদের প্লিজ হতাশ করো না। কারণ আমরা চাই আয়ুষ পাপা সুস্থ হোক, আর কিছু নয়। একটা সন্তানের সুস্থতার জন্য আমরা মা মায়েরা টাকা দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসতে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।